বোয়ালখালী উপজেলা হাসপাতালের রাতের দৃশ্য এটি। নার্সরুমে দায়িত্বরত কোনো নার্সের নেই কোনো উপস্থিতি। মুমূর্ষু রোগীদের জীবন সংকটে রেখে প্রায় সকল নার্সরাই ঘুমোচ্ছে।
আজ আমাদের হাসপাতালে একটা রোগ ভর্তি, কত বাসে গেছে ওনার মেয়েকে ডাকার জন্য, কিন্তু একটা নার্স এখানে আসে না।
নার্সদের ডাকলেই জোটে চরম অপমান।
কয় কয়টা বাজে?
কয়টা বাজে?
এই যে ধরুন এগারোটা বারোটার সময় একটা নার্স, মানে ডিউটি কালীন চলে, কিন্তু ডিউটি ঠিকই চলে, কিন্তু ডিউটি কালীন এখানে আসে না। মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো নার্সগুলো মানে রাতের বেলায় একজনও নার্স এখানে আসে না।
না, এমার্জেন্সিতে রাখতে তো আসতে হবে, কিন্তু আসে না।
হ্যাঁ, ডিউটি কিন্তু চলে, নার্সের ডিউটি কিন্তু রাতের বেলায় চলে, কিন্তু একটা নার্স এখানে থাকে না। যদি কয়েকবার গেলে ওই মেডিকেলে চলে যাও, এটা প্রাইভেট ক্লিনিক না, এটা না ওইটা না, মানে কি আরো এরকম ভাষা বলে। হ্যাঁ।
সম্প্রতি শুধু রাতের অনিয়মের মাঝেই এই হাসপাতালের কর্মীরা সীমাবদ্ধ নয়। শত স্কাউটিং, রেড ক্রিসেন্ট, মানবিক টিম ও সাধারণ শিক্ষার্থীদের চোখ ফাঁকি দিয়েও দিনে চলছে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসকদের নির্ধারিত ফি আদায়ের বাইরেও রমরমা ঘুষ নেওয়ার ব্যবসা। স্বৈরাচারী সরকারের মতোই এখানের কর্তৃপক্ষ বারেবার সাধারণ শিক্ষার্থীদের দুর্নীতি প্রতিরোধী নানান কর্মকাণ্ডের আশ্বাস দেখালেও দিন শেষে তারাই যেন আড়ালে থেকে সকল দুর্নীতির আয়নাঘরের কলকাঠি নাড়ছেন।